বন্ধুরা, সকালবেলা থেকে প্রচুর মেঘ করেছে, পুরো মেঘে অন্ধকার হয়ে আছে আর হালকা হালকা ঝড় উঠেছে। তো কি হবে কি না হবে ঠিক বলতে পারছি না, তবে মনে হয় এই মুহূর্তে বৃষ্টি আসতে পারে। এত পরিমাণে মেঘ করেছে আকাশে, পুরো আকাশটা কালো হয়ে গিয়েছে। আজকে তো পঁচিশ তারিখ রবিবার, তো দেখা যাক এখন দেখি কতদূর কি হয়। তো বলতে বলতে আস্তে আস্তে কিন্তু দেখো ঝড় উঠেছে, কিন্তু ঝড় কিন্তু শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, এমনিতে আজকের থেকে হওয়ারই কথা আছে হালকা হালকা, কিন্তু সকালবেলা থেকেই শুরু হয়ে গিয়েছে। কি মেঘ করেছে আকাশে, প্রচন্ড মেঘ করেছে। আর দেখো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে সামনে ঘর বাড়ি দেখা যাচ্ছে, আর ঘর বাড়ির সামনের দিকে একদম কোনো কিছু দেখা যাচ্ছে না, পুরো সাদা আর সাদা। আর এদিকটা দেখো, আর এই বৃষ্টির মধ্যে যদি ও বাইরে বেরোতে পারছি না, তো সে কারণে কিন্তু আর বাইরেটা তোমাদের দেখাতে পারছি না। আর পাখি আছে সাথে, পাখি তো প্রচন্ড ভয় পায় বিদ্যুৎ চমকালে। এই যে তবু তোমাদের একটু বাইরে হালকা করে দেখানোর চেষ্টা করছি। দেখো বিশাল ঝড় উঠেছিল, তো ঝড়টা আস্তে আস্তে থেমে গিয়েছে। এখন ঝড় থামার সাথে সাথে কিন্তু বিশাল বৃষ্টি শুরু হয়েছে। সামনের দিকে মাঠে মাঠে কোনো কিছুই দেখা যাচ্ছে না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সাদা হয়ে গিয়েছে। এই যে আমাদের বাড়ির সামনেটা দেখো, পুরো মেঘ করে আছে আকাশে, পুরো মেঘ করে আছে। তো এতদিন কিন্তু আমাদের মানে ঝড় বৃষ্টিটা শুরু হয়নি, আজকে তো পঁচিশে মে, তো আজকে এই পঁচিশ তারিখ থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালবেলা হালকা মেঘ ছিল, আর দুপুরবেলার থেকে একটু হালকা রোদ উঠেছিল, আর দুপুরের পরের থেকে পুরো বৃষ্টি শুরু হয়েছে, মেঘ আকাশে পুরো কালো হয়ে গিয়েছে। তো গোসাবা ব্লকে সুন্দরবন অঞ্চলে এই সুন্দরবনের জায়গাটা মনে হয় পঁচিশ তারিখ রবিবার থেকে মনে হয় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। দেখো বিশাল বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আর আকাশে তো পুরো মেঘ করে আছে, কালো হয়ে আছে।
তাড়াতাড়ি চলো, বৃষ্টি আসবে কিন্তু একটু পরেই।
হুম, আবার মেঘ করেছে, এখনো কিন্তু সন্ধ্যা হয়নি। তো এমন ভাবে আকাশ আছে তো মনে হচ্ছে কি যে সন্ধ্যা পড়ে গিয়েছে। তো আমাদের তো আগে একবার ঝড়ে অনেক কলা গাছ পড়ে গিয়েছিল, আর এই যে আজকে যে একটু হালকা ঝড় হয়েছে না, হালকা না মোটামুটি ভালোই হয়েছে। তো সেই ঝড়ে একটা কলা গাছের কাঁদি ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে বলতে একটু ঝুলিয়েছিল, তো ঝুলেছিল তো সেটা একদম পড়ে গিয়েছে। এবারে কাঁদিটা নিয়ে আসতে যাবো, তারপরে বাদ বাকি কাজগুলো করব।
কালকের থেকে নাকি বৃষ্টি ঝড় শুরু হয়ে যাবে।
কেন আজকের থেকে তো আজকে কেমন হলো?
না আজকের মানে ঝড়টা একটু কম আছে, বৃষ্টি হয়েছে, কিন্তু কালকে থেকে নাকি প্রচুর ঝড় হবে নাকি।
আরো বেশি ঝড় হবে আজকে যা হয়েছে।
হ্যাঁ আজকে যা হয়েছে হয়েছে, আজ আজকের থেকে মানে তিন চার গুণ বেশি হবে।
ও কোন দিক থেকে যাবো? কাদা তো সব।
আচ্ছা এই পাশ দিয়ে চলো না, এই পাশ দিয়ে চলো।
এই লাইন দিয়ে সজনো গাছ রুইয়েছিলাম, তা সবগুলো হয়েছে দেখো।
হ্যাঁ সব নতুন পাতা ছাড়তেছে।
হুম চলো। হাট হাট হাট। বাবাই ছাগল শুনতেন না, হাই যে পথ দিয়ে এসেছে সেই পথ দিয়ে যাবে তা মন ছোট ছোট করছে। এই ওই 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 ঘাদা চল যাবে।
এই পাশটা যেন একটু মেঘ করে আছে, তাই না?
হুম তারপরে ওই দিকটা এরকম বিশালই মেঘ করেছে। দুপুরবেলা এত বৃষ্টি হলো, এক দু ঘন্টা মনে থেমে আছে, তো পুরো আকাশটা এখনো পর্যন্ত মেঘে ঢেকে আছে। আবার মনে হয় সন্ধ্যা না হতে হতে মানে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে না।
হুম
এখনো সন্ধ্যা হয়নি, তাই এই মানে অন্ধকার মতন অন্ধকার মতন একটা ভাব এসে গেছে।
চলো দেখি কলা কাঁদিটা কী অবস্থা দেখি।
চলো তাড়াতাড়ি যাই, না আবার ওইদিকে হাঁস ছাগল ওগুলো তুলতে হবে তো,
হুম হুম চলো।
সকাল সকাল তুলে নিলেই ভালো। আবার এই পড়ে যাচ্ছে তো, কান্দিটা পড়ে আছে, কাটবো
না দেখো কাঠপা নাকি না আর পোক্ত হতে দেওয়া একটু,
চালিয়ে আছে, এখনো পোক্ত হয়নি,
আর কিছুদিন তাহলে থাকলে পোক্ত হতো না।
তা আবার ভেঙে যাবে না তো মাঝখানটা?
না ভাঙবে না, যা ভাঙার ভেঙে গেছে। কলা গাছ পুরো কী বলে তো ভাঙলেও পুরো ভেঙে বেরিয়ে যায় না।
ওই একটা ভেঙে গেছে তো।
হ্যাঁ ওই আরেকটা ভেঙে গেছে। আর ওইটা মশা আছে দেখো তো, মশাটা কেটে নিতে পারতে
না নি তো, না
নি। ও তাহলে এগুলো একটু থাকতে দাও এইভাবে।
এগুলো থাকবে।
হ্যাঁ থাক, দেখি আর একটু যদি পোক্ত হয় তাহলে ভালো হবে, কারণ জালি কলা তো
তা ঠিকই বলেছো, জালি কলা নামালে কিন্তু শুকিয়ে শুকিয়ে মানে তোমার কালো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
তাহলে থাকতে যখন বলছো তাহলে থাক। আর চলো তুমি হাঁসগুলো তুলে দেওয়া না, এই দেখো আবার বিশাল মেঘ করেছে, আর যদি বৃষ্টি আসে আর তুলতে পারবো না কিন্তু, আর না বেরোতেও পারবো না।
চলো তাড়াতাড়ি চলো।
হুম তাড়াতাড়ি তুলে দাও, আমার হাঁস তোলা হয়ে গেলে তারপরে আমি ছাগলটা তুলতে যাব।
ছাগল তোলা হয়নি তাই না?
না, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আর ছাগল ছুটে ঘরে আসতেছে, কখন জোরে হবে তার নিয়ে ঠিক, তাড়াতাড়ি তুলে দেই, দিলে ভালো হবে। আমাদের হাঁসের ঘরের দরজাটা কিন্তু এখনও ঠিক হয়নি, তো সেই জন্য কিন্তু এখনও ঘরে তুলিনি। ওই যে বাস্কেট দেখতে পাচ্ছ, ওতে করেই রাখি। হাঁসগুলো কিরকম ছুটোছুটি করছে দেখো,
হুম, বিশাল চালাক হয়ে গেছে।
বড় হয়ে গেল না, তা চালাক তো হবেই।
ও বাবা,
থালায় আর খাবার আছে না নেই?
আছে অল্প অল্প আছে।
হুম, দেওয়ার সাথে সাথে ওরা সব খেয়ে ফেলিয়েছে। চলো, হ্যাঁ একেবারে ঘরে নিয়ে চলো।
এই ঘর নিচে যাবো, প্রচুর ভার।
হুম, তা ভার হবে না অতগুলো, অতগুলো হাঁস।
পাখি আছে দেখো, পাখি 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 আছে দেখো।
কি খাবার নেছো তোমরা? হ্যাঁ, চিপস নেছো? ও, তা ওর একটু দাও, তা ওর দিলে?
হ্যাঁ দিয়েছি, ও দিয়েছি।
ও
পাখি একা খায় না তো।
হুম,
এই ছাগল এই তো, হ্যাঁ আছে আছে এই তো।
আমি আরো মাঠে চেষ্টা করতে গেলাম যে মাঠের দিকে আছে কিনা, এখানে আছে যখন আর।
ও আসে গেছে ছাগল। সকাল সকাল ঢুকিয়ে দাও, কখন আবার নাই বৃষ্টি ফিষ্টি চলে আসবে, ঠিক আছে?
হুম, হয় হয়,
যখন তখন বৃষ্টি চলে আসতে পারে।
তো কালো ছাগল আসেনি?
মশারি টানিয়ে দিচ্ছ?
হুম, ঢোক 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 ঢোক
আমাদের হাঁসগুলো তো আবার কামড়ায়,
ঢোক, এই ঢোক।
মানে এক একজন ঢোকা শুরু করলে তারপর সবগুলো ঢুকবে।
হ্যাঁ সবগুলো ঢোক। ওই তো ছোট হাঁসগুলো ঢুকিয়ে দিলাম, ছাগলটা ঢুকিয়ে দিয়ে আসলাম, এবার বড় হাঁসগুলো ঢুকিয়ে দিচ্ছি। তো আমাদের দরজাটা ভেঙে গেছে না, এটা ঠিক করতে হবে।
হ্যাঁ ভেঙে গেছে, এটা সোজা করতে হবে।
ঠিক না করলে ওই ছোটগুলো এর করে ঢোকানো যাচ্ছে না, বুঝলে?
আর আমাদের বাঁশ গাছে পাখি ডাকতেস কত,
বিশাল পাখি ডাকছে, ও বাঁশ গাছের পাখি ভর্তি হয়ে আছে, তুমি যাও, যাবা তো সব উড়ে চলে যাবে।
ঘুঘু পাখি ডাক পাখি সব ভর্তি।
আজকে বিকালবেলা সমস্ত কাজ করে নিয়েছি, তো আর কোনো কাজ নেই। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছে আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।